জীবনে এক মুহূর্ত যেন কেড়ে নিল চাকরি, এবার যেন আরও এক কঠিন মুহূর্তের সম্মুখীন চাকুরিচ্যুত শিক্ষক মাধব দেবনাথ। পশ্চিম নোয়াগাঁও এলাকার বাসিন্দা তিনি। লিভারজনিত রোগে আক্রান্ত হয়ে বিক্রি করলেন বাড়ির কিছুটা অংশ। তারপর সে টাকা দিয়ে রাজ্যের বাইরে গিয়ে চিকিৎসা করে সর্বশান্ত হয়ে বাড়ি ফিরলেন, কিন্তু সুস্থ হয়ে উঠতে পারেনি মাধব বাবু। তারপর চিকিৎসা করাতে না পেরে শেষ পর্যন্ত বন্ধন ব্যাংক থেকে আবার দুই লক্ষ টাকা ঋণ নেয়। সে টাকা দিয়ে চিকিৎসা করে সুস্থ হয়ে উঠতে পারেননি। বর্তমানে জিবি হাসপাতালে গত আট দিন ধরে চিকিৎসারত অবস্থায় রয়েছেন। ঋণ নেওয়া টাকায় চিকিৎসা খরচ বহন করে আজ সমাপ্তির পথে। বর্তমানে মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। প্রতিদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ঠিক প্রতিদিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। হাসপাতালে শয্যায় বসে বলছেন, সরকার তো কিছুই জানালো না, চাকরিটা যদি থাকতো তাহলে হয়তো চিকিৎসা করাটা কিছুটা হলেও সহজ হতো। জীবনে বাঁচার জন্য লড়াইটা এত কঠিন হতো না। কিন্তু বাড়ি বিক্রি করে এবং ব্যাংক থেকে ঋণ নিয়ে আজ সবকিছুই শেষের পথে। কিন্তু সুস্থ হয়ে উঠতে পারলাম না, বাঁচব না। এ ঋণের টাকা পরিবার কিভাবে মেটাবে? এ প্রশ্নগুলি কেঁদে কেঁদে একের পর এক বলছিলেন চাকুরিচ্যুত শিক্ষক, যা দেখে মাধববাবুর সহধর্মিণী রত্না দেবনাথ আর চোখের জল ধরে রাখতে পারেননি।
আমি চিকিৎসা করতে পারি না, লিভারের অনেক ওষুধের প্রচুর দাম। চাকরি থাকাকালীন আমি যাওয়াই পারছি তাই চিকিৎসা করছি। আমি অন চাকরি যাওয়ার নিজের সংসারে চালাইতে পারি না, তাই অসুস্থ।
উনি তো দশ হাজার তিনশো তেইশের একজন শিক্ষক আছিল, তো সেই চাকরি তো এখন নাই, কিভাবে মানে ওনার চিকিৎসা চলতেছে?
বন্ধন থেকে লোন লইছি, লোন লইয়া চালাইতেছি।
কত টাকা লোন নিছে?
দুই লাখ টাকার লোন লইছি।
এই যে জীবিত যে ভর্তি কতদিন যাবত?
আজকে আট দিন।
আষ্ট দিন।
হ্যাঁ, গত মঙ্গলবারে ভর্তি করাইছি।
এখন এই টাকা দিয়ে কি মানে চিকিৎসা মানে চলছে না বন্ধ আছে?
ওখানে তো আমার কাছে আর টাকা টাকা নাই, আমি বাইরে নিয়ে আনছি এই টাকা দিয়ে সেটা।
হুম। ওনার তো একটা সংগঠন আছে দশ হাজার তিনশো তেইশের, কেউ কি খোঁজ খবর নিচ্ছে ওনার?
না, আজকে আপনারা আইসে।
স্বামীর এই অবস্থা, রাজ্য সরকারের প্রতি কি বার্তা রাখবো?
রাজ্য সরকারের প্রতি আমার বার্তা, যাতে আমরা পরিবারটিরে বাঁচা। প্রত্যেকটা পরিবারের এই অবস্থা হয়ে রয়েছে, মানুষ চিকিৎসা করতে পারতেছে না, সংসার চালাইতে পারতেছে না, না রোগের চিকিৎসা করতে পারে। আমার রাজ্য সরকারের কাছে অনুরোধ থাকবো, প্রত্যেকটা পরিবার যেন বাঁচে, তাই একটু শুনে মানিক সরকার যাতে একটু দেখে, মানিক মানিক সাহেব আমার অনুরোধ থাকবো প্রত্যেকটা পরিবারের যাতে তাই একটু দেখে।
স্বামীর নামটা কি?
মাধব দেবনাথ,
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও ক্যাপ্রামপাড়া,
উনি কোন স্কুলে কর্মরত আছেন?
তেলিয়ামুড়া কুঞ্জমুড়া এসপি স্কুল।
আপনার নাম?
আমার নাম রত্না সাহা।
এমন তো হওয়ার কথা ছিল না। চাকরি হারিয়ে দিন দিন আর্থিকভাবে পরিবারকে ভেঙে পড়েছে পরিবার। আট দিন ধরে স্বামী হাসপাতালে চিকিৎসাধীন। চিকিৎসার খরচ বহন করার জন্য ব্যাগে আর নেই টাকা। ঋণ নিয়ে চিকিৎসা করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাহলে স্বামীর চিকিৎসা করাতে পারবে। এছাড়া আর বিকল্প কোনো পথ নেই অসহায় মাধব দেবনাথের পরিবারের কাছে। মুখ্যমন্ত্রী যদি চিকিৎসার ক্ষেত্রে সহযোগিতা করে, তাহলে মাধববাবু আবার সুস্থ হয়ে উঠতে পারবে। এটাই ভরসা এবং এটাই দাবি চাকুরিচ্যুত শিক্ষকের পরিবারের।
ছিলেন তো কি সমস্যা নিয়ে আমার জিবি হাসপাতালে ভর্তি হয়েছেন?
আমার লিভারের সমস্যা নিয়েছে, হাসপাতাল ভর্তি হয়েছি, বাইরেও গিয়ে এলাম, লিভারের সমস্যা।
কতদিন যাবত জিবিতে ভর্তি?
জীবিত আট দিন, আজ আট দিন।
সাত তারিখ আজকে আট দিন।
এই যে চিকিৎসার খরচ বহন এগুলি কিভাবে করছেন? যেহেতু আপনি মানে চাকরি নেই, রুজি রোজগার নেই, কিভাবে চলছে এগুলি?
জায়গা বেশি বন্ধ
জায়গা বেচছি তো ক্ষুদ্র জায়গা আসিল অল্প,
বন্ধ
বলো।
বেচে লইছি।
বন্ধন থেকে।
বন্ধন থেকে দুই লাখ টাকা লইছি, এইটা কেডা কিতা করবো?
বন্ধন ব্যাংকেতে দুই লক্ষ টাকা লোন নিয়ে তারপর চিকিৎসা চালাইতেছেন। এখন অবধি আপনাদের সংগঠনের পক্ষ থেকে কাউ মানে কেউ খোঁজখবর নিছেনি আপনার?
না, আমি জানাইছি না তো, তাই নেই মাত্র দেখেছে।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে এক ছেলে মেয়ে একটা আছে, বিয়া দেয়
যদি চাকরিটা না যাইতো তাহলে আপনার চিকিৎসা কি মানে একটু।
ও মোটামুটি চালায় যান গেলে।
নামটা কি আপনার? নামটা কি?
মাধব দেবনাথ,
বাড়ি কোন জায়গায়?
পশ্চিম নোয়াগাঁও, কেবরামপাড়া।
হাসপাতালে মাধববাবুকে দেখতে গেলেন দশ হাজার তিনশো তেইশ চাকুরিচ্যুত শিক্ষকদের সংগঠন। Syandan T V.